আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের আজকের এই আরবি ভাষা শিক্ষার ভিডিওটি শুধুমাত্র নতুন প্রবাসীদের জন্য, যারা একদমই আরবি ভাষা জানেন না। তো আরবি ভাষা শিখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনোই আমাদের সাথে যুক্ত হয়ে যান। আমরা প্রতিদিন আপনাদেরকে নতুন নতুন আরবি ভাষা শিক্ষার ভিডিও দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর এই ভিডিওগুলো আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, বিশেষ করে যারা নতুন প্রবাসী তাদের সাথে। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। নামাজ শেষ, এর আরবি হবে সাল্লি খালাস। সাল্লি খালাস, নামাজ শেষ। ঠিক, তাইয়েব। ঠিক এর আরবি তাইয়েব। নিশ্চিত সে অন্যায়কারী, আকিদ হুয়া হারামি। নিশ্চিত সে অন্যায়কারী, এর আরবি হবে আকিদ হুয়া হারামি। মানে তুমি কি দেখছো, ইয়ানি শু শুফিনতা। মানে তুমি কি দেখছো, এর আরবি হবে ইয়ানি শু শুফিনতা। আমি কিছু দেখিনি, আনা শুফ মাকুশাই। আনা শুফ মাকুশাই, আমি কিছুই দেখিনি। দেখা এর আরবি হচ্ছে শুফ। দেখা এর আরবি শুফ। শোনা এর আরবি ইসমা। ইসমা, শোনা। তাড়াতাড়ি করো, সাউই সোরা। তাড়াতাড়ি করো, সাউই সোরা। নিশ্চিত সে নিয়েছে, আকিদ হুয়াশিল। নিশ্চিত সে নিয়েছে, এর আরবি হবে আকিদ হুয়াশিল। রং এর আরবি হচ্ছে লোন। রং এর আরবি লোন। আমি রেডি, এর আরবি হবে আনা জাহেজ। আনা জাহেজ, আমি রেডি। একটা শেষ প্রশ্ন, এর আরবি হবে ফি অহেদ আখের সওয়াল। একটা শেষ প্রশ্ন, এর আরবি ফি অহেদ আখের সওয়াল। সবাই এখানে আসো, কুল্লু নফরত ইজি মিন্নি। সবাই এখানে আসো, এর আরবি হবে কুল্লু নফরত ইজি মিন্নি। দেরি করো না, লা তাক্ষার। লা তাক্ষার, দেরি করো না।
এই তোমার দশ মিনিট, এর আরবি হবে হাদা আশারা দিগিকা মালে। হাদা আশারা দিগিকা মালে, এই তোমার দশ মিনিট। কখন ফিরবে? মেতে রেজ্জা। কখন ফিরবে এর আরবি হবে মেতে রেজ্জা। নিশ্চিত সে আসবে, আকিদ হুয়া ইজি। নিশ্চিত সে আসবে এর আরবি আকিদ হুয়া ইজি। মোবাইল দেখছো, শুফত টেলিফোন। মোবাইল দেখছো এর আরবি হবে শুফত টেলিফোন। কাজ শেষ করো এর আরবি হবে খালাস সুগল। কাজ শেষ করো এর আরবি হবে খালাস সুগল। আমার সাহায্য দরকার এর আরবি হবে আনা রিদ মুসাআদা। আনা রিদ মুসাআদা, আমার সাহায্য দরকার। তোমার সাহায্য দরকার, ইনতা রিদ মুসাআদা। তোমার সাহায্য দরকার এর আরবি হবে ইনতা রিদ মুসাআদা। ইনতা রিদ মুসাআদা, তোমার সাহায্য দরকার। সাহায্য দরকার, রিদ মুসাআদা। সাহায্য দরকার, রিদ মুসাআদা। খাবার কি? এশ আক্কেল। খাবার কি এর আরবি হবে এশ আক্কেল। দায়ীকে মিন মাসুল। দায়ীকে এর আরবি হবে মিন মাসুল। কত টাকা? কাম ফুলুস। কত টাকা এর আরবি কাম ফুলুস। তুমি যেও না এর আরবি হবে ইনতা মাইরফ। তুমি যেও না এর আরবি ইনতা মাইরফ। আমি নতুন এসেছি এর আরবি হবে আনা ইজি জেদিদ। আনা ইজি জেদিদ, আমি নতুন এসেছি। কিন্তু সে পুরাতন, লেকিন হুয়া ইজি গেদিম। লেকিন হুয়া ইজি গেদিম, কিন্তু সে পুরাতন। এখন যেও না, মাইসির আলহিন। এখন যেও না এর আরবি মাইসির আলহিন। আমার মাল আনা। আমার মাল আনা। তোমার মালেক। তোমার মালেক। ওর বা তার এর আরবি মালে। ওর বা তার এর আরবি মালে। কখন দেবে? মেতে আতি। কখন দেবে এর আরবি মেতে আতি। আমি ক্ষুধার্ত, আনা জোয়ান। আমি ক্ষুধার্ত এর আরবি আনা জোয়ান। আমি অত্যাধিক ক্ষুধার্ত, আনা মাররা জোয়ান। আমি অত্যাধিক ক্ষুধার্ত, আনা মাররা জোয়ান। কোথায় এর আরবি হয়েন। কোথায় এর আরবি হয়েন।
আমি তৃষ্ণার্ত, পানি চাই। আনা আতশান রিদ মাই। আনা আতশান রিদ মাই। আমি তৃষ্ণার্ত, পানি চাই। ক্ষুধার্ত জোয়ান। ক্ষুধার্ত এর আরবি জোয়ান। তুমি কে এর আরবি হবে মিন ইনতা। তুমি কে এর আরবি মিন ইনতা। কার সাথে এসেছো এর আরবি হবে মিন সাওয়া সাওয়া ইজি। কার সাথে এসেছো এর আরবি মিন সাওয়া সাওয়া ইজি। কখন এসেছো এর আরবি হবে মেতে ইজি। কখন এসেছো এর আরবি মেতে ইজি। তোমার কি কিছু চাই? ইনতা আবগাসাই। তোমার কি কিছু চাই এর আরবি হবে ইনতা আবগাসাই। কেন এসেছো এর আরবি হবে লেশ ইজি। কেন এসেছো এর আরবি লেশ ইজি। আমাকে বলতে পারো কাল্লামনি। আমাকে বলতে পারো এর আরবি হবে কাল্লামনি। আমি কি কোনো দোষ করেছি? আনা সোনু সাউই গলতান। আমি কি কোনো দোষ করেছি এর আরবি বলবেন আনা সোনু সাউই গলতান। রাকিব তুমি এমন করছো কেন? রাকিব ইনতা লেশ সাউই কিদা। রাকিব তুমি এমন করছো কেন এর আরবি হবে রাকিব ইনতা লেশ সাউই কিদা। ক্রয় করা ইশতারি। ক্রয় করা এর আরবি ইশতারি। বিক্রি করা এর আরবি বিয়া। বিয়া বিক্রি করা। খালি বা বেকার এর আরবি হবে ফাদি। ফাদি। খালি বা বেকার এর আরবি ফাদি। নিশ্চিত এটা আমার। আকিদ হাদা মালি। নিশ্চিত এটা আমার এর আরবি হবে আকিদ হাদা মালি। কথা ঠিক নাকি বেঠিক এর আরবি বলবেন কালাম সাহ ওয়ালা লা। কথা ঠিক কালাম সাহ নাকি বেঠিক ওয়ালা লা। কালাম সাহ ওয়ালা লা। কথা ঠিক নাকি বেঠিক। তুমি ঠিক বলছো ইনতা কালাম সাহ। তুমি ঠিক বলছো এর আরবি হবে ইনতা কালাম সাহ। সমস্যা এর আরবি মুশকিলা। সমস্যা এর আরবি মুশকিলা। তৃষ্ণার্ত এর আরবি আতশান। তৃষ্ণার্ত এর আরবি আতশান। কোথা থেকে এসেছো এর আরবি হবে ইজি মিন হয়েন। কোথা থেকে এসেছো এর আরবি বলবেন ইজি মিন হয়েন।
ভুলে যেও না, মাফি নেসিয়ান। ভুলে যেও না এর অর্থ মাফি নেসিয়ান। এটা ভালো না, হাদা মুজেইন। এটা ভালো না এর আরবি হাদা মুজেইন। কথা আস্তে আস্তে বলো, কাল্লাম শয়া শয়া। কথা আস্তে আস্তে বলো এর আরবি কাল্লাম শয়া শয়া। তুমি আমার সাথে কথা কেন বলছো না? ইনতা লেশ মাইক কালামানা। তুমি আমার সাথে কথা কেন বলছো না এর আরবি হবে ইনতা লেশ মাইক কালাম আনা। ভুলে যেও না, লাত ইনসা। ভুলে যেও না এর আরবি লাত ইনসা। ইনতা সুগল হিনি, তুমি কি এখানে কাজ করো? ইনতা সুগল হিনি, তুমি কি এখানে কাজ করো? তুমি কি এখানে কাজ করো এর আরবি ইনতা সুগল হিনি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। আমরা প্রতিদিন আপনাদেরকে নতুন নতুন আরবি ভাষার ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।